হ্যালো বন্ধুরা, আজকে আমি আমরা যারা আবৃত্তি করি তাদের জন্য উচ্চারণ কিন্তু একটা ভীষণ নিয়ম মেনে করতে হয়, যে ভীষণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই কারণে আমি যতটুকু জানি তোমাদের সঙ্গে শেয়ার করব যে উচ্চারণের কিছু কথা। প্রথমে আজকে যাচ্ছি অয়ের উচ্চারণ কখন অ হবে আর কখন ও হবে। তো প্রথমে একটা শব্দ নিই, মনে করো মলিন, ম লয়রসি ন। এই শব্দটি কিভাবে উচ্চারণ করব? উচ্চারণ করব মলিন। কি করলাম? মলিন। লিখছি ম লয়রসি ন, কিন্তু বলছি মলিন, ময়কার লয়রসি ন। আবার যতটুকু, অন্তস্থ জ ত টয়রস্যু কয়রস্যু, এই শব্দটিকে এইভাবে উচ্চারণ করব? জয়কার ত টয়রস্যু কয়রস্যু যতটুকু করব না। এইবার কথা হলো মলিনকে মলিন বলছি আর যতটুকুকে যতটুকু বলছি না কেন? কারণ প্রথম অক্ষরের পরে প্রথম অক্ষরের পরে রস্বীকার বা দীর্ঘিকার না থাকলে উচ্চারণ অয়ের মতো হবে। মলিন, ময়ের পরে রস্বীকার আছে তাই মলিন বলবো। আর যতটুকুতে কোনো রস্বীকার বা দীর্ঘিকার নেই তাই অয়ের মতো উচ্চারণ করব। তবে আমরা বুঝলাম কখন অয়ের মতো উচ্চারণ হবে আর কখন ওয়ের মতো উচ্চারণ হবে। আর একটা উদাহরণ দিই, যেমন প ল ক, পলক। এই শব্দটি উচ্চারণে পলক বলবো না, মানে ওকার যোগ হলো না, কারণ আগেই বলেছি প্রথম অক্ষরের পরে রস্বীকার বা দীর্ঘিকার নেই। কিন্তু যদি বলি ক ঠয় রস্যি ন, তখন বলবো কঠিন, মানে কয়ের সাথে একটা ওকার যোগ করে বলবো যে প্রথম অক্ষরের পরে রস্বীকার আছে। গ রয় দীর্ঘি ব, যখন আমরা বলবো তখন গরিব বলবো না, বলবো কি গরিব, গয়ের পরে দীর্ঘিকার আছে তাই উচ্চারণে ওকার হবে। তাই আজকে আমরা এইটুকুনি আমরা তাহলে জানলাম। আমি যতটুকু জানি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে অয়ের উচ্চারণ কখন অ হবে আর কখন ও হবে। আমি পরের ভিডিওতে বানাবো যে এর উচ্চারণ কখন এ হবে আর কখন এ হবে। তো আজকে এইটুকুনি বন্ধুরা।